একাধিক দাবি আদায়ের জন্য বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির চলছে কর্মবিরতি এবং সেই সাথে চলছে প্রাথমিক বিদ্যালয়ের ফাইনাল পরীক্ষা এবং আজ থেকে শিক্ষকদের ডাকে চলছে কমপ্লিট শাটডাউন। কেমন চলছে কুলাউড়া প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষা, চলুন আমরা দেখে আসি এবং আপনাদের তা দেখাবার চেষ্টা করি।
13তম গ্রেড থেকে 11তম গ্রেডে মান উন্নয়ন, সেই সাথে প্রজ্ঞাপন জারি সহ একাধিক দাবি নিয়ে 1 ডিসেম্বর থেকে বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির চলছে কর্মবিরতি এবং সেই সাথে চলছে প্রাথমিক বিদ্যালয়ের ফাইনাল পরীক্ষা। বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির ডাকে গতকাল ছিল ক্লাস বর্জন এবং আজ ছিল কমপ্লিট শাটডাউন। এর মধ্যেই কুলাউড়া উপজেলার কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকেরা অভিভাবক সদস্যদের নিয়ে আজকের মতন কোনোভাবে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের ফাইনাল এক্সাম শেষ করেন, কিন্তু এইভাবে কতদিন?
এই সময়টা আমরা একটা সময় ক্রস করে
বিনীতভাবে আবেদন যে আমাদের যত দ্রুত সম্ভব আমাদের এই প্রজ্ঞাপন জারি হলে আমরা আমাদের কাজে ফিরে যাব এবং কোমলমতি বাচ্চারা আমাদের কাছ থেকে সেবা পাবে।
সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এবং দাবি বাস্তবায়ন পরিষদ কমপ্লিট শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি ঘোষণা করেছে। আমাদের তিন দফা দাবি। দাবিগুলো হলো সহকারী শিক্ষকদের 11তম গ্রেড নির্ধারণ, দশম ও 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির বিষয়ে জটিলতার অবসান, প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবিতে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বর্জন করেছি আমরা। কুলাউড়া উপজেলার 842 জন সহকারী শিক্ষক গতকাল থেকে এবং মৌলভীবাজার জেলার বড়লেখা, শ্রীমঙ্গল, জুড়ীসহ সকল উপজেলার সহকারী শিক্ষকগণ তিন দফা দাবি বাস্তবায়নে বিশেষ করে আজ থেকে সারা দেশের মতো সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি ঘোষণা করেছে।
প্রাথমিক বিদ্যালয়ের ফাইনাল পরীক্ষা চলাকালীন সময়ে বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির এই ক্লাস বর্জন বা কর্মবিরতিতে অভিভাবকরা যেমন উদ্বিগ্ন, ঠিক তেমনি পরীক্ষার মান নিয়েও তারা চিন্তিত।
আমরা আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউন থাকবে এবং সহকারী শিক্ষকরা ক্লাসে ফিরে যাবে না। আমরা মাননীয় কর্তৃপক্ষ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরে আমাদের আবেদন, বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং আমাদের বিভাগীয় উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের বিশেষ আবেদন যে আমাদের এই দাবিগুলো তাড়াতাড়ি তারা তো মেনে নিয়েছেন, আর একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদেরকে আবার আমাদের কোমলমতি শিক্ষার্থীদের স্বার্থে আমাদের পরীক্ষার হলে যাওয়ার এবং শিশুদের পরিচর্যার সুযোগ দান করবে।